Netaji Subhash open university UG BDP first year, second year, third year, BA, BSc, BCom সমস্ত ছাত্রছাত্রীদের আজ থেকে exam form fill up শুরু। এই exam form fill up প্রত্যেকটি স্টুডেন্টদের জন্য আবশ্যিক, কারণ আপনাদের যে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে হয়, এই ফর্ম ফিল আপ তার জন্য অবশ্যই করতে হবে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা এই exam form fill up করবে না, তারা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের শুরু থেকে শেষ অর্থাৎ পেমেন্ট পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাই প্রত্যেককে বলবো, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে, তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে স্বল্প মূল্যে নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশানের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এছাড়াও কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। প্রথমত এখানে দেখো, যেটা দেখানো হয়েছে তোমাদের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের ফর্ম ফিল আপে কত টাকা লাগছে, এটা একবার তোমরা সবাই দেখে নাও। প্রয়োজনে স্ক্রিনশট আকারে রেখে দিতে পারো। এবং তোমাদের যেটা প্রয়োজন এনরোলমেন্ট কার্ড, এনরোলমেন্ট কার্ড না হলেও চলবে, অবশ্যই কিন্তু তোমাদের এনরোলমেন্ট নাম্বারটি লাগবে। সঙ্গে যেটা লাগবে তোমাদের আধার কার্ডের আধার নাম্বার এবং তোমাদের অল্টারনেটিভ ফোন নাম্বার লাগবে এবং একটি মেল আইডি লাগবে। এবার দেখে নাও তোমাদের এই ফর্মটি কিভাবে ফিল আপ করবে এবং সাবজেক্ট কিভাবে সিলেক্ট করবে এবং পেমেন্ট কখন করবে এবং তোমার যে এক্সাম ফর্ম ফিল আপের ফর্ম কিভাবে ডাউনলোড করবে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আমি সবাইকে একটা কথা বলে রাখি, এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমরা এমন একটা সময় নির্বাচন করো সেই সময় যেন সার্ভার ঠিক থাকে, কারণ তোমরা প্রত্যেকেই জানো nsou সার্ভারে কিন্তু খুব সমস্যা হয়ে থাকে। অনেক স্টুডেন্টের একবার দুবার অবধি পেমেন্ট করতে হচ্ছে, তাও পেমেন্ট সাকসেস হচ্ছে না, অথবা পেমেন্ট সাকসেস হয়ে গেছে এখানে শো করছে না। তাই প্রত্যেককে বলবো একটা নির্দিষ্ট টাইম তুমি বের করো যে টাইমে সার্ভার ঠিক থাকার সম্ভাবনা বেশি। বিশেষ করে সকাল টাইমটা তোমরা ফর্ম ফিল আপের চেষ্টা করবে, ইভিনিং টাইমটা তোমরা এড়িয়ে যাবে। তারপরেও তোমরা দেখতে পারো যদি সার্ভার ঠিক থাকে তাহলে যে কোনো সময় তোমরা করবে। তবে বলে রাখি, তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 15/9/2025।
2 PM। তোমরা কিন্তু 15 তারিখের অপেক্ষায় কেউ ওয়েট করে বসে থেকো না। সবাই চেষ্টা করো 14 তারিখের আগে তোমার সমস্ত অনলাইনের কাজ কমপ্লিট করে নিতে। সবার প্রথমে তোমরা যে কোনো সার্চ ব্রাউজারে চলে যাবে। সার্চ ব্রাউজারে গিয়ে তোমরা টাইপ করবে প্রথমে NSOU। প্রয়োজনে তোমরা যদি ফোন থেকে করে থাকো, ফোনটিকে অবশ্যই ডেস্কটপ মোড করে নেবে, সেক্ষেত্রে কিন্তু কাজের অনেক বেশি সুবিধা হবে। এই সার্চ অংশে NSOU লিখে তোমরা সার্চ বাটনে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এই ধরনের একটা ইন্টারফেস খুলে গেছে। সেখানে দেখবে প্রথমে লেখা রয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং ওয়েবসাইটটিও লেখা রয়েছে। প্রয়োজনে তোমরা ওয়েবসাইটও টাইপ করে করতে পারো, বা আমি যেটা সহজ পদ্ধতি বললাম সেভাবেও তোমরা করতে পারো। এই প্রথম যে ব্লু কালারের লেখা অংশটি, এর উপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এই ধরনের একটি অংশ আসবে, যেখানে নিচের দিক বরাবর দেখো লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট। এই রেড কালারের লেখাটি কিন্তু ব্লিঙ্ক করছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের উপর ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এই ধরনের একটা পেজ আসবে। এই অংশে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট এসে কিন্তু বুঝে উঠতে পারে না যে কোথায় ক্লিক করব বা কি করব, যার ফলে স্টুডেন্টরা কিন্তু বাড়িতে বসে নিজের ফর্ম ফিল আপ করে উঠতে পারে না। তার কারণ হচ্ছে দেখো এখানে রেড কালারের একাধিক লেখা একসঙ্গে ব্লিঙ্ক করছে এবং এত ফাস্ট ব্লিঙ্ক করছে যে ঠিক করে পড়ারও সুযোগ দিচ্ছে না। তোমাদেরকে বলে রাখি আমি, বাম দিকে দেখো এখানে যে লেখা রয়েছে online exam form submission for, এই অংশে দেখো যে সেকেন্ড যে রোটি রয়েছে সেখানে লেখা রয়েছে BDP and UGDP CBCS TEE December 24 and June 25। এই লেখাটির উপরে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে, আর কোনো অংশে ক্লিক করা যাবে না। একবার দেখে নাও ক্লিক করে। যখনই ক্লিক করবে তখন এই ধরনের একটি অংশ তোমার সামনে আসবে, যেখানে দেখবে বাম দিক বরাবর লেখা রয়েছে ক্যান্ডিডেট। এই ক্যান্ডিডেটের উপরে ক্লিক করবে। এবার এই ক্যান্ডিডেটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে সবার প্রথমে যেটা দেখতে পাবে, উপরে একটা লেখা কিন্তু চলমান রয়েছে, সেখানে লেখা রয়েছে click here to download provisional progress report. এই অংশে তোমরা ক্লিক করবে না। তাহলে এবার প্রত্যেকের মনে প্রশ্ন, এখানে যে লগ ইন করতে বলছে স্যার, আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবো? তোমাদের কারোর কাছে কিন্তু আইডি বা পাসওয়ার্ড কোনোটাই কিন্তু নেই। তোমরা প্রত্যেকে হচ্ছ নিউ ইউজার, তাই তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে সাইন আপে ক্লিক করতে হবে। এবার কোনো স্টুডেন্ট চাইলে বাম দিকে দেখো তোমাদের ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, প্রয়োজনে তোমরা ইনস্ট্রাকশান অংশটি ভালো করে তোমরা পড়ে নিতে পারো এবং দেখে নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের কাজের অনেক সুবিধা হবে। অথবা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নিজের ফর্ম ফিল আপ নিজে বাড়ি থেকে অনায়াসে করে নাও। এবার সাইন আপ অংশে যখন ক্লিক করবে দেখো, ক্লিক করার পরে এখানে তোমরা যেটা সবার প্রথমে দেখতে পাবে যে রেড মার্ক করা রয়েছে যে অংশগুলো, সেই অংশগুলো কিন্তু আবশ্যিক, অবশ্যই তোমাকে দিতে হবে। অর্থাৎ এনরোলমেন্ট নাম্বার তোমাকে দিতে হবে। তারপরে দেখো রিটাইপ এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ এনরোলমেন্ট নাম্বারটি আবার ঘুরে টাইপ করতে বলেছে। এখানে নেমের অংশটি দেখো হালকা কালো ভাব রয়েছে, অর্থাৎ নামের এই অংশটি তুমি কিন্তু টাইপ করতে চাইলেও টাইপ করতে পারবে না। যখনই তুমি এনরোলমেন্ট নাম্বার দিয়ে দেবে, এই নাম এবং রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু অটোমেটিক চলে আসবে। তাহলে তোমাকে যেটা দিতে হবে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ। এই ডেট অফ বার্থ তোমাদের এনরোলমেন্ট কার্ডে যেটা রয়েছে সেটা অবশ্যই দেবে। এবং লার্নার সাপোর্ট সেন্টার, তুমি কোন কলেজের আন্ডারে করছো, এই সিলেক্ট অপশানে গিয়ে তুমি তোমার কলেজ সিলেক্ট করবে। এরপরে দেখে নাও তোমার যে অনার্স প্রোগ্রাম বা ইলেকটিভ, এখানে তুমি কোন সাবজেক্টে তুমি অনার্স করছো সেই সাবজেক্টটি সিলেক্ট করবে। এরপরে দেখো রেজিস্টার মোবাইল নাম্বার তো অটোমেটিক চলে আসবে। এরপরে দেখো অল্টারনেটিভ মোবাইল নাম্বার, অবশ্যই প্রত্যেককে বলবো অল্টারনেটিভ মোবাইল নাম্বার যেটা অ্যাক্টিভ রয়েছে অর্থাৎ চালু রয়েছে সেই মোবাইল নাম্বার কিন্তু দিও। অনেক সময় দেখা যায় রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি না এসে অল্টারনেটিভ মোবাইল নাম্বারে ওটিপি আসে। অতএব অল্টারনেটিভ ফোন নাম্বারটা অবশ্যই দেখে শুনে দেবে। অবশ্যই প্রত্যেককে বলবো একটা অল্টারনেটিভ নাম্বার যেন একজনই ইউজ করো, মানে এমন নয় একটা অল্টারনেটিভ নাম্বার দু তিনজন মিলে ইউজ করলাম, সেটা কিন্তু অবশ্যই কেউ করবে না, ঠিক আছে। এরপরে দেখে নাও যে মেল আইডি দিয়ে তোমরা অ্যাডমিশন হয়েছিলে সেই মেল আইডিটি দেবে। প্রয়োজন হলে তোমরা অন্য মেল আইডিও ইউজ করতে পারো, তবে সবচেয়ে বেস্ট যে মেল আইডি দিয়ে তোমরা অ্যাডমিশন হয়েছিলে সেটা দেওয়ার চেষ্টা করবে। এবং আধার নাম্বার অবশ্যই দেবে। তারপরে তোমরা এই সাবমিট অংশে ক্লিক করবে। সাবমিট করার পরে তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং মেল আইডিতে একটি মেসেজ যাবে, সেখানে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে। সাধারণত তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে এই ধরনের একটি মেসেজ যাবে, সেখানে ভালো করে তোমরা দেখে নেবে। ইউজার নেম বা ইউজার আইডি হিসেবে তোমাদের এনরোলমেন্ট নাম্বার থাকবে এবং একটি পাসওয়ার্ড থাকবে। ক্লিয়ার? এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখে নেওয়ার পরে তোমরা চলে যাবে লগ ইন অংশে। দেখে নাও এই অংশে তোমরা ইউজার নেম হিসেবে তোমাদের এনরোলমেন্ট নাম্বার দেবে এবং তোমাদের যে পাসওয়ার্ডটি মেসেজ আকারে এসেছে সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবে এবং পাসওয়ার্ডটি ঠিকঠাকভাবে টাইপ করবে। তারপরে তোমরা এই লগ ইন অংশে ক্লিক করবে। লগ ইন অংশে ক্লিক করার পরে দেখবে তোমাদের এরকম একটা অংশ আসবে। এবার এখানে তোমরা নিজেদের ছবি দেখতে পাবে, নিজের নাম দেখতে পাবে এবং সবচেয়ে যেটা দেখার বিষয় দেখো এই ফর্ম ফিল আপের এই নিচের অংশে দেখো এখানে রেড কালারের পেন্ডিং রয়েছে এবং পেমেন্টের স্ট্যাটাসও দেখাচ্ছে পেন্ডিং। ক্লিয়ার? তোমরা প্রয়োজনে কেউ চাইলে চেঞ্জ পাসওয়ার্ড থেকে তোমরা তোমাদের মতো করে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারো।
না হলে তোমরা দেখো এই যে exam form fill up phase 1 এই অংশে ক্লিক করবে। এই অংশে ক্লিক করার পরে দেখো এই ধরনের একটা অংশ খুলে যাবে। তারপরে তোমরা কি করবে, নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পরে দেখবে এখানে তোমার সাবজেক্টগুলো দেখাবে। তোমার যতগুলো সাবজেক্ট এক্সাম দিতে বাকি আছে সেই সাবজেক্টগুলো এখানে শো করবে। তুমি যদি কোনো নির্দিষ্ট সাবজেক্ট এক্সাম দিতে চাও তাহলে সেই ঘরে ক্লিক করবে, অথবা সমস্ত সাবজেক্ট এক্সাম দিতে চাইলে এই সিলেক্ট অলে ক্লিক করবে। এবার তুমি যতগুলো সাবজেক্টে এক্সাম দেবে সেইগুলো ক্লিক করার পরে দেখবে এরকম একটা ইয়েলো কালারের দেখাবে। ক্লিয়ার? এরপরে তোমরা যেটা করবে এই সাবমিট অংশে ক্লিক করবে। সাবমিট এই অংশে ক্লিক করার পরে দেখো তোমাদের দেখাবে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে। দেখে নাও এই স্টুডেন্টের টোটাল পেমেন্ট করতে হচ্ছে 1040 টাকা। ক্লিয়ার? এরপরে তোমরা দেখো নিচের দিকে আর একটু স্ক্রল করবে, তারপরে দেখতে পাবে তোমরা এই যে পে বলে লেখা থাকবে। ক্লিয়ার? এই অংশে ক্লিক করবে। এই অংশে ক্লিক করার পরে দেখতে পাবে তোমরা যে অনলাইন পেমেন্ট সাবমিট, এই অংশে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা ক্রেডিট বা ডেবিট কার্ডের ডিটেলস তোমাকে দিতে হবে এবং কত টাকা পেমেন্ট করতে হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে এইদিকে শো করবে। তোমরা ডিটেলস দেওয়ার পরে যখন তোমরা এখানে ক্লিক করবে মেক পেমেন্ট ফর কত টাকা, যখন এখানে ক্লিক করবে সঙ্গে সঙ্গে একটা ওটিপি যাবে। সেই ওটিপি দেওয়ার পরে তোমাদের পেমেন্ট সাকসেস হবে। তখন এরকম একটা মেসেজ দেখাবে স্ক্রিনে যে অনলাইন পেমেন্ট সাকসেস। ক্লিয়ার? এরপরে দেখো নেক্সট তোমরা কি করবে, ক্লোজ অংশে ক্লিক করবে। ক্লোজ অংশে ক্লিক করার পরে তোমরা এই ধরনের একটা অংশ দেখতে পাবে। সবার প্রথমে যেটা দেখবে বাম দিক বরাবর দেখে নাও এই অংশে ফর্ম ফিল আপ কি দেখাচ্ছে, স্ট্যাটাস ডান দেখাচ্ছে এবং পেমেন্ট দেখো এখানেও পেমেন্টের ঘরে ডান দেখাচ্ছে। ক্লিয়ার? এবং এই exam form fill up phase 1 এই অংশে ক্লিক করে তোমরা তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপের যে কাগজটি সেটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং ডাউনলোড করে এটা সঙ্গে রেখে দেবে, প্রয়োজনে প্রিন্ট করতে পারো আর নাও প্রিন্ট করতে পারো। ক্লিয়ার? আশা রাখি প্রত্যেকের বোঝা গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।